বিজেপির প্রার্থী তালিকায় বেশ কিছু চমক থাকছে, যেমন ভারতী ঘোষ ভোটে দাঁড়াচ্ছে, শোনা যাচ্ছে বসিরহাট কেন্দ্র থেকে, সন্দেশখালী কাণ্ড, বসিরহাট কেন্দ্র সন্দেশখালীর ভেতরে ভারতী ঘোষ ভোটে দাঁড়াচ্ছে। এবং যেটা সবথেকে বড় ব্যাপার, সন্দেশখালী মহিলারা যে আন্দোলনটা করেছিল সেইটাকে সামনে রেখে মহিলা ক্যান্ডিডেট দিচ্ছে বিজেপি, এটা শোনা যাচ্ছে। দিলীপ ঘোষ কেন্দ্র বদল হচ্ছে দিলীপ ঘোষের, বর্ধমানের কোনো একটা কেন্দ্র থেকে দিলীপ ঘোষকে দাঁড় করানো হচ্ছে। অসীম সরকার যিনি বিধায়ক আছেন তাকেও টিকিট দেওয়া হচ্ছে লোকসভা কেন্দ্রে। এদিকে আসানসোলের বিধায়িকা অগ্নিমিত্রা পাল, তাকেও টিকিট দেওয়া হচ্ছে বলে শোনা যাচ্ছে। এছাড়াও যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে মাহফুজা খাতুন, উনি টিকিট পাচ্ছেন। দার্জিলিংয়ে ডামাডোল চলছে, মেদিনীপুরে ডামাডোল চলছে এবং রায়গঞ্জে ডামাডোল চলছে, সেই কারণে যে দেরি হচ্ছে, কিন্তু আজই সম্ভবত বিজেপি প্রার্থী তালিকা ঘোষণা করে দিচ্ছে, অথবা দোলের পরের দিন মঙ্গলবার। ব্যারাকপুরে অর্জুন সিং তিনি দাঁড়াচ্ছেন সম্ভবত বিজেপির হয়ে, তেমনই শোনা যাচ্ছে। বীরভূমেও শতাব্দীর বিপরীতে হেভিওয়েট ক্যান্ডিডেট দাঁড় করাচ্ছে বিজেপি, তেমনই শোনা যাচ্ছে। একজন প্রাক্তন অফিসার। কলকাতা উত্তর থেকে তাপস রায়, সম্ভবত তিনিই ভোটে দাঁড়াচ্ছেন বিজেপির হয়ে। আপনি কমেন্টস করে জানান, বিজেপি প্রার্থী তালিকা দেরি করে ঘোষণা করে কি অনেকটাই পিছিয়ে পড়লো, নাকি লোকসভা ভোটে এর কোনো প্রভাবই পড়বে না? অবশ্যই কমেন্টস করুন।